আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী সোনার দামের লেটেস্ট আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো বর্তমান সময় আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস থেকে মূলত সোনার দামটা নির্ধারণ করে দেওয়া হয় প্রত্যেক দিনই। তো সেই রিলেটেড আপডেটটাই মূলত আপনাদের দিয়ে থাকি। যদি আমরা আরও দুই থেকে চার মাস আগে দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই চিত্রটা, অর্থাৎ সোনার দামটা বেশ কম ছিল, তখন আমরা আসলে এই দামটাকে বেশি বেশি বলতাম। তবে যখন এখন আরও বৃদ্ধি পেয়ে গেছে তখন আগের দামটাকে কম মনে হচ্ছে। তা আসলে বাঙালিরা আমরা এমনই। তবে দিন শেষে কথা একটাই যে সোনার দাম কিন্তু বারবার বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এর কারণটা কি? কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজার অস্থিরতা, তাই সোনার দাম বাংলাদেশের বাজারও অস্থির। এবার কথা না বাড়িয়ে সরাসরি জেনে নেবো এই মুহূর্তে কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম। এই মুহূর্তে আমরা লক্ষ্য করবো প্রথম আঠারো ক্যারেটের উপর, সেক্ষেত্রে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে এগারো হাজার চুয়াত্তর টাকা। একই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী আট হাজার সত্তর টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ উনত্রিশ হাজার একশত বাইশ টাকা, যেটা কিন্তু সাধারণ মানুষের হাতের ছোঁয়ার বাহিরে। তো একই সাথে কিন্তু আপনাদের রূপার দামটা আমরা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সেখানে আসলে দেখবেন যে এখন কিন্তু সোনার চেয়ে রূপাটা কেনাই বোধহয় ভালো হবে, কারণ সোনা এত দাম বৃদ্ধি পেয়ে গেছে যে আমাদের শখ থাকলেও সেরকম সামর্থ্য নেই। তো এবার জানিয়ে দেবো একুশ ক্যারেটের আপডেটটা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে বারো হাজার নয়শত বিশ টাকা। একই সাথে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন প্রতি এক আনা সোনার দাম দাম বাড়িয়ে রেখেছে এই মুহূর্তে নয় হাজার চারশত পনেরো টাকা এবং প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার ছয়শত সাতচল্লিশ টাকা। তো এবার জেনে নেব আমরা পরবর্তীতে বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট, সেটা হচ্ছে বাইশ ক্যারেট। তো বাইশ ক্যারেটের আপডেট জানার আগে একটা কথা বলতে হয়, অবশ্যই আপনি যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লেটেস্ট আপডেট জানতে কিন্তু অবশ্যই সাথেই থাকতে হবে আপনাদের, কারণ এছাড়া কিন্তু আমরা আরও বিভিন্ন ধরনের নিউজ, একই সাথে দুবাই, কলকাতা সহ সকল ধরনের সোনার রিলেটেড আপডেট আপনারা পেয়ে যাবেন। কোনো প্রকার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বাইশ ক্যারেটের ক্ষেত্রে নজর রাখলে দেখা যায় প্রতি গ্রাম সোনার দাম পড়ছে তেরো হাজার পাঁচশত তিপ্পান্ন পঁয়ত্রিশ টাকা। একই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে নয় হাজার আটশত তেষট্টি টাকা। একই সাথে যদি আমরা দেখানোর চেষ্টা করি প্রতি ভরি সোনার দাম, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এক লক্ষ সাতান্ন হাজার আটশত আঠারো টাকা। তো মোটামুটি এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন।